সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হুতি আমিরাত ফের পাল্টাপাল্টি হামলা। জাতিসংঘে যুক্তরাষ্ট্র রাশিয়ার উত্তপ্ত বাক্য বিনিময়। সুচির বিরুদ্ধে কথিত নির্বাচনী জালিয়াতির বিচার শুরু। ভেবেছিলাম মাইক পেন্স প্রেসিডেন্ট নির্বাচনের ফল উল্টে দেবেন, বললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভ্যুত্থান বার্ষিকীতে মিয়ানমারে ধর্মঘটের ডাক। ভারতে উস্কানির অভিযোগে ইউটিউবার বিকাশ গ্রেফতার। বুরকিনা ফাসোয় সংবিধান পুনর্বহাল, অভ্যুত্থানের নেতাই প্রেসিডেন্ট। ভারতে কমল দৈনিক আক্রান্ত, ভয় ধরাচ্ছে মৃতের সংখ্যা। এবং হুমকির খবর প্রকাশের পর মেক্সিকোয় সংবাদকর্মী খুন। দর্শক, জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের অধিবেশনে রাশিয়া পশ্চিমাদের প্রতি উত্তেজনা বাড়াচ্ছে অভিযোগ তুলে বলেছে, ইউক্রেনে তারা খাঁটি নাৎসিকে ক্ষমতায় বসিয়েছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। হুতি আমিরাত ফের পাল্টাপাল্টি হামলা। সংযুক্ত আরব আমিরাত ইউএইতে সোমবার ফের হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। এ নিয়ে জানুয়ারিতে তিনবার হামলা চালালো হুথিরা। জবাবে হুথি গোষ্ঠীর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণস্থল ধ্বংস করে দেওয়া হয়। আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, সোমবার হুথিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইউএইতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ক্ষেপণাস্ত্রটি মাঝপথেই প্রতিহত করা হয়। এরপর ইয়েমেনের উত্তরাঞ্চলীয় আল জাওয়াফ এলাকায় হুথিদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণস্থল ধ্বংস করে দেওয়া হয়। ইউএইতে গত সতেরো জানুয়ারি প্রথম হামলাটি করে হুথি। এতে তিন জ্বালানি কর্মীর প্রাণ যায়। এক সপ্তাহের পর আরেকটি হামলা চালায় তারা, তবে তাতে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। গতকাল তৃতীয় হামলাতেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইয়েমেনে হুতিদের উপর গত ছয় বছর ধরে হামলা চালাচ্ছে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। ইউএই এর এই জোটের অন্যতম অংশীদার। আমিরাতে হামলা বৃদ্ধির হুমকি দিয়ে রেখেছে হুথি গোষ্ঠী। জাতিসংঘে যুক্তরাষ্ট্র রাশিয়ার উত্তপ্ত বাক্য বিনিময়। জাতিসংঘের বৈঠকে ইউক্রেন নিয়ে রাশিয়া যুক্তরাষ্ট্র উত্তপ্ত বাক্য বিনিময় করেছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের অধিবেশনে রাশিয়া পশ্চিমাদের প্রতি উত্তেজনা বাড়াতে অভিযোগ তুলে বলেছে, ইউক্রেনে তারা খাঁটি নাৎসিকে ক্ষমতায় বসিয়েছে। জাতিসংঘের রাশিয়ান দূতের এমন কথার জবাবে পাল্টা কথার বাণ ছোড়েন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড। তিনি বলেন, ইউরোপ সীমান্তে লাখের বেশি সেনা জড়ো করেছে রাশিয়া, যেটা কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ। এছাড়া রাশিয়ার সাইবার হামলা বৃদ্ধি এবং অপপ্রচারের কথাও তুলে ধরেন তিনি। লিন্ডা থমাস বলেন, যথাযথ কারণ ছাড়াই ইউক্রেন এবং পশ্চিমা দেশে হামলার ছক তৈরি করছে। রাশিয়াকে তিনি আগ্রাসী শক্তি হিসেবে উল্লেখ করেন। ন্যাটো সদস্য হতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে কিয়েভ, তবে এ নিয়ে আপত্তি রয়েছে মস্কোর। কোনোভাবেই প্রতিবেশী দেশটিকে ন্যাটোর অংশ হতে দিতে চায় না রাশিয়া। ইউক্রেন ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে রাশিয়া দাবি জানায়, ইউক্রেনকে ন্যাটোর সদস্য করা যাবে না। এছাড়া উত্তেজনা কমাতে মার্কিন সরকারের কাছে প্রতিশ্রুতি চেয়েছে ক্রেমলিন, তবে তা নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। সব মিলিয়ে ইউরোপের এ অঞ্চলে যুদ্ধ শুরুর আশঙ্কা দেখছেন সামরিক বিশ্লেষকরা।
সুচির বিরুদ্ধে কথিত নির্বাচনী জালিয়াতির বিচার শুরু। মিয়ানমারের ক্ষমতাচ্যুত রাষ্ট্রীয় উপদেষ্টা অং সান সুচির বিরুদ্ধে নির্বাচনে জালিয়াতির অভিযোগের বিচার শুরু করেছে ক্ষমতাসীন জান্তা সরকার। সোমবার একটি সূত্র এই খবর প্রকাশ করে। খবরে বলা হয়, দু হাজার বিশ সালের সাধারণ নির্বাচনের সময় নির্বাচনী কর্মকর্তাদের প্রভাবিত করার অভিযোগ আনা হয়েছে বর্তমানে কারান্তরীণ অং সান সুচির বিরুদ্ধে। মিয়ানমারের গত বছরের পয়লা ফেব্রুয়ারি সংঘটিত সেনা অভ্যুত্থানের এক বছর পূর্তি প্রাক্কালে সুচির বিচার শুরু হতে যাচ্ছে। সেনা শাসন জারির পর থেকে গণতন্ত্রপন্থীদের সঙ্গে সামরিক জান্তার অনুগত পুলিশ এবং সেনাদের সঙ্গে সংঘর্ষে প্রায় দেড় হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এরই মধ্যে একাধিক মামলায় তার স্বল্প সময়ের কারাদণ্ডের রায় হয়েছে। দু হাজার বিশ সালে সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডি সেনা সমর্থিত দলকে পরাজিত করে ক্ষমতায় বসেছিল। সেই নির্বাচনকে কেন্দ্র করে সুচির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। একটি সূত্র বলছে, সুচির বিরুদ্ধে এই অভিযোগের নিষ্পত্তি হবে ছয় মাসের মধ্যে। সাবেক প্রেসিডেন্ট ও এনএলডি সমর্থক উইন মিন্টের বিরুদ্ধে একই অভিযোগ আনা হয়েছে। এনএলডির আরও বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতাকেও এই বিচারের মুখোমুখি করা হবে। এরই মধ্যে বিদ্রোহে উস্কানি, কোভিড বিধি ভঙ্গ ও অবৈধভাবে ওয়াকিটকি আমদানি সহ নানা অভিযোগের দুটি মামলায় তার আট বছরের কারাদণ্ডের রায় হয়েছে। পরে একটি মামলায় তার দণ্ড চার বছর থেকে কমিয়ে দুই বছর করা হয়। জান্তা সরকার রাষ্ট্রীয় গোপনীয়তা বিষয়ক আইন লঙ্ঘন সহ আরও একগুচ্ছ অভিযোগ এনেছে সুচির বিরুদ্ধে। সব মামলায় দোষী সাব্যস্ত হলে তার একশো বছরেরও বেশি কারাদণ্ড হতে পারে। ভেবেছিলাম মাইক পেন্স প্রেসিডেন্ট নির্বাচনের ফল উল্টে দেবেন, বললেন ডোনাল্ড ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মনে করেছিলেন মাইক পেন্স দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফল উল্টে দেবেন। মাইক পেন্স ছিলেন তৎকালীন ভাইস প্রেসিডেন্ট। তিনি দাবি করেন, পেন্সের সেই কাজটি করার ক্ষমতা ছিল। রোববার এক বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্প এ দাবি করেন। ট্রাম্প সম্প্রতি ইলেকটোরাল কাউন্ট্রি অ্যাক্ট সংশোধনেরও নিন্দা জানান। তিনি বলেন, মাইক পেন্স যদি সেই কাজটি করতেন তাহলে সেটি ছিল সঠিক। প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার ক্ষমতা তার ছিল। দুর্ভাগ্যবশত তিনি তার সেই ক্ষমতাকে ব্যবহার করতে ব্যর্থ হয়েছেন। ট্রাম্পের এই বিবৃতির বিষয়ে Democratic congressman Zoe Lofgren California জানান, আমরা ইলেকটোরাল কাউন্ট অ্যাক্টের দিকে নজর রাখছি, কারণ এটি অনেক পুরনো। তিনি জানান, প্রতিনিধি পরিষদের অনেক সদস্যই এই অ্যাক্টে অস্পষ্টতা দেখতে পেয়েছেন, তবে ভাইস প্রেসিডেন্টের যে ক্ষমতা ছিল সেটা ঠিকই থাকবে। অভ্যুত্থান বার্ষিকীতে মিয়ানমারে ধর্মঘটের ডাক। মিয়ানমারের সামরিক বাহিনীর ক্ষমতা গ্রহণের বর্ষপূর্তির দিনটিতে ধর্মঘটের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। মঙ্গলবার মিয়ানমারের জনগণকে বাড়িতে অবস্থান করে এবং ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রতিবাদ করার আহ্বান জানানো হয়েছে জান্তা বিরোধী আন্দোলনকারীদের পক্ষ থেকে। অন্যদিকে মঙ্গলবারের এই ধর্মঘটে যারা অংশ নেবে তাদের কারাগারে পাঠানোর হুমকি দিয়েছে দেশটির সামরিক শাসকরা। দু হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে হটিয়ে মিয়ানমারের ক্ষমতা দখল করে সেনাবাহিনী। সুচি ও তার দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডির শীর্ষস্থানীয় নেতাদের আটক করে কারাবন্দী করা হয়। তারপর থেকে দেশটিতে বিশৃঙ্খলা বিরাজ করছে। গ্রেফতারের পর সুচিকে এক ডজনেরও বেশি মামলায় জড়িয়ে তার বিচার করা হচ্ছে। সব মামলার সর্বোচ্চ শাস্তি একত্র করলে একশো পঞ্চাশ বছরেরও বেশি কারাদণ্ড হবে।
সুচি যেন আর কখনোই রাজনীতিতে ফিরতে না পারেন তা নিশ্চিত করতেই এসব মামলার নীল নকশা করা হয়েছে বলে মত সমালোচকদের। দু হাজার বিশ সালের নির্বাচনে বিশাল জয় পেয়ে নির্বাচিত হওয়া এনএলডি সরকারকে ক্ষমতাচ্যুত করায় গত বছর মিয়ানমার জুড়ে ব্যাপক প্রতিবাদের ঢেউ বয়ে যায়। কিন্তু সামরিক জান্তা ব্যাপক ধরপাকড় ও রক্তপাতের মধ্য দিয়ে বিক্ষোভ দমনের উদ্যোগ নেয়। এতে কয়েকশো বেসামরিক বিক্ষোভকারী নিহত হওয়ার পর প্রতিবাদকারীরা সেনাবাহিনীর মোকাবেলায় পিপলস ডিফেন্স ফোর্স গঠনের দিকে ঝুঁকে পড়ে। আন্দোলনকারীরা এখন লোকজনকে ধর্মঘট করার আহ্বান জানাচ্ছে। তাদের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য হঠাৎ প্রতিবাদ মিছিল বের করছে, পুস্তিকা বিতরণ করছে ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। ধর্মঘটটি জান্তার প্রতি একটি শক্তিশালী বার্তা দেবে এমন আশা করা তরুণ আন্দোলনকারী নান লিন বলেন, আমাদের গ্রেফতার করা হতে পারে আর জীবন কারাগারে কেটে যেতে পারে, এমনকি জেলখানায় জান্তাদের অত্যাচারে মারাও যেতে পারে। নিজেদের ধর্মঘটের সমন্বয়কারী পরিচয় দেওয়া একটি গোষ্ঠী বিশ্ব সম্প্রদায়ের প্রতি মিয়ানমারের ছায়া সরকারকে স্বীকৃতি দেওয়ার এবং সংঘাতপূর্ণ এলাকাগুলোর ওপর নো ফ্লাই জোন জারি করা ও জান্তা সরকারের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শহর মাইতকিনায় পথে পথে নোটিশ টাঙিয়ে স্থানীয় বাসিন্দাদের প্রতিবাদে অংশ না নেওয়ার জন্য সতর্ক করছে সামরিক বাহিনী। এরকম একটি নোটিশের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। তাতে লেখা ছিল, যারা এই নীরব প্রতিবাদে অংশ নেবে তাদের এই আইন অনুযায়ী শাস্তি দেওয়া হবে। এতে সন্ত্রাস বিরোধী রাষ্ট্রদ্রোহিতা, অবাধ্যতা ও টেলিযোগাযোগ আইনের অধীনে তিন থেকে সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত সাজা হতে পারে বলে জানানো হয়েছে। সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারের অর্থনীতি মুখ থুবড়ে পড়ায় সাধারণ জনগণের জীবন কঠিন হয়ে পড়ছে। মিয়ানমারের আন্দোলনকারী গোষ্ঠী Assistance Association of Political Prisoners বা এএপিপির তথ্যের উদ্ধৃতি দিয়ে জাতিসংঘ বলছে, অভ্যুত্থানের পর থেকে দেশটির নিরাপত্তা বাহিনী এ পর্যন্ত অন্তত দেড় হাজার বেসামরিককে হত্যা এবং এগারো হাজার আটশো আটত্রিশ জনকে গ্রেফতার করেছে। ভারতে উস্কানির অভিযোগে ইউটিউবার বিকাশ গ্রেফতার। ছাত্রদের বিক্ষোভের ঘটনায় জনপ্রিয় ইউটিউবার হিন্দুস্তানি ভাও ওরফে বিকাশ ফাটককে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। এ ঘটনায় ফাটক ও অন্যদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, সোমবার রাজ্যের শিক্ষামন্ত্রী বর্ষা গায়কোয়াড়ের বাড়ির পাশে বিক্ষোভের জন্য কী ব্যবস্থা নেওয়া হবে তা আগেই জানিয়েছিল পুলিশ। জানা গেছে, দশম ও দ্বাদশ শ্রেণীর অফলাইন পরীক্ষা বাতিলের দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ প্রদর্শনের ইন্ধন দিয়েছিলেন হিন্দুস্তানি ভাও, এমনটা অভিযোগ পুলিশের। সংবাদ সংস্থা এএনআইয়ের এক প্রতিবেদনে বলা হয়, হিন্দুস্তানি ভাও ইনস্টাগ্রামে একটি ভিডিও আপলোড করেছিল যাতে তাকে ছাত্রদের উস্কানি দিতে দেখা গেছে। পুলিশ তার বিরুদ্ধে একটি এফআইআর করেছে। পুলিশ জানতে পেরেছে যে হিন্দুস্তানি ভাও ওরফে বিকাশ ফাটক শিক্ষার্থীদের ধারাভি এলাকায় বিক্ষোভের জন্য জড়ো হওয়ার আবেদন জানাচ্ছিলেন। পুলিশ জানিয়েছে, এই ইউটিউবারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কারণ প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে যে তিনি শিক্ষার্থীদের আন্দোলনের জন্য একত্রিত হওয়ার আবেদন করেছিলেন। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার প্রণয় অশোক বলেছেন, ছাত্রদের উস্কানি দেওয়ার জন্য দায়ী যে কেউ আইন অনুযায়ী শাস্তি পাবে। সোমবার স্কুল শিক্ষামন্ত্রীর বাসভবনের বাইরে শতাধিক ছাত্রছাত্রীর বিক্ষোভে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। করোনা মহামারীর মধ্যে পরীক্ষা বাতিলের দাবি জানাচ্ছিল সকল শিক্ষার্থী। ধারাভির অশোক মিল নাকায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পুলিশ বলছে, লাঠিচার্জে কোনো ছাত্র আহত হয়নি। কিছু ছাত্রকে ধরে থানায় নিয়ে আসা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। অফলাইন পরীক্ষা পরিচালনার রাজ্য সরকারের সিদ্ধান্ত নিয়ে স্বাস্থ্যমন্ত্রী রাজেশ টোপে বলেছেন, সতর্কতার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরীক্ষা পরিচালনার সময় সামাজিক দূরত্ব, স্যানিটাইজেশন, মাস্ক পরা, ডাবল ডোজ দেওয়া হোক বা না হোক তাও নিশ্চিত করা হবে।
বুর্কিনা ফাসোয় সংবিধান পুনর্বহাল, অভ্যুত্থানের নেতাই প্রেসিডেন্ট। ক্ষমতা দখলের এক সপ্তাহের মাথায় সংবিধান পুনর্বহালের ঘোষণা দিয়েছে বুর্কিনা ফাসোর সামরিক সরকার। একই সঙ্গে একটি অন্তর্বর্তী মেয়াদের জন্য অভ্যুত্থানের নেতাকে দেশের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয়েছে। অভ্যুত্থানের জেরে বুর্কিনা ফাসোর সদস্য পদ বাতিল করেছে আফ্রিকান ইউনিয়ন এইউ। এছাড়া পশ্চিম আফ্রিকা ও জাতিসংঘের কূটনীতিকরা দেশটিতে বেসামরিক শাসন ফেরাতে চাপ প্রয়োগ করেছে। এরপরই সংবিধান পুনর্বহাল এবং প্রেসিডেন্ট নিয়োগের ঘোষণা দেয় অভ্যুত্থানকারী সরকার। সোমবার টেলিভিশনে পাঠ করা এক বিবৃতিতে বুর্কিনা ফাসোর সামরিক সরকার একটি মৌলিক আইন অনুমোদনের ঘোষণা দেয়। এই আইনে সংবিধানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে। আর চব্বিশে জানুয়ারি অভ্যুত্থানের পর অবশ্য এই পদক্ষেপের ঘোষণা দেওয়া হয়। বিবৃতিতে বিচার বিভাগের স্বাধীনতার নিশ্চয়তার পাশাপাশি সংবিধানে বর্ণিত মৌলিক স্বাধীনতা বহাল রাখার ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়, চলাফেরা এবং বাক স্বাধীনতার মতো বিষয়গুলোর নিশ্চয়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মৌলিক আইনে সামরিক সরকারের আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে Patriotic Movement for Preservation and Restoration বা এমপিএসআর। বিবৃতিতে বলা হয়, এই সরকার অন্তর্বর্তী একটি সংস্থা গঠনের বাকি থাকা কাজ চালিয়ে যাওয়া নিশ্চিত করবে। তবে এজন্য কোনো সময়সীমার কথা উল্লেখ করা হয়নি। বিবৃতিতে অভ্যুত্থানের নেতা লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি সান্দাওগো দামিবাকে এমপিএসআর এর প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। এছাড়াও তিনি বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট, রাষ্ট্র এবং সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ নেতার দায়িত্ব পালন করবেন তিনি। ভারতে কমল দৈনিক আক্রান্ত, ভয় ধরাচ্ছে মৃতের সংখ্যা। জানুয়ারির শেষ থেকেই ভারতে করোনার প্রকোপ কমা শুরু করবে ধারণা ছিল বিশেষজ্ঞদের, বাস্তবে হচ্ছেও তাই। গত কয়েকদিন ধরেই দৈনিক করোনা আক্রান্তের সংখ্যায় নিম্নমুখী ট্রেন্ড শুরু হয়েছে। সেই ট্রেন্ড বজায় রেখে মঙ্গলবার বাজেটের দিন এক ধাক্কায় অনেকটা কমে গেল দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা। দীর্ঘদিন বাদে দৈনিক আক্রান্তের সংখ্যাটা নেমে এসেছে দুই লাখের অনেক নিচে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দেওয়া তথ্য বলছে, গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা আক্রান্ত হয়েছেন এক লাখ সাতষট্টি হাজার উনষাট জন, যা আগের দিনের থেকে অনেক কম। এদিন দেশের পজিটিভিটি রেটও কমে হয়েছে এগারো দশমিক ছয় নয় শতাংশ। সেটাই বেশি চিন্তায় রাখছে চিকিৎসকদের। পরিসংখ্যান বলছে, দেশের অধিকাংশ বড় রাজ্যেই কমছে আক্রান্তের সংখ্যা। তবে কেরালা ও কর্ণাটকের দৈনিক আক্রান্তের সংখ্যাটা এখনও চিন্তার। আক্রান্ত কমলেও দৈনিক মৃতের সংখ্যাটা ভয় ধরানোর মতো। সব রাজ্যেই মৃত সংখ্যা ঊর্ধ্বমুখী। গত চব্বিশ ঘন্টায় দেশে মৃত্যু হয়েছে এক হাজার একশো বিরানব্বই জনের। এই সংখ্যাটা আগের দিনের থেকে অনেকটাই বেশি। এখনও পর্যন্ত মোট মৃতের সংখ্যা চার লাখ ছিয়ানব্বই হাজার দুশো বিয়াল্লিশ জন। হুমকির খবর প্রকাশের পর মেক্সিকোয় সংবাদকর্মী খুন। মেক্সিকোর পশ্চিমাঞ্চলীয় সহিংস প্রদেশ মিকোয়াকানে এক সংবাদকর্মীকে গুলি চালিয়ে খুন করা হয়েছে। সংবাদকর্মীদের উপর প্রাণঘাতী আক্রমণের প্রতিবাদে লাতিন আমেরিকান দেশটিতে যখন বিক্ষোভ চলছে, তখন সোমবার সর্বশেষ এই খুনের ঘটনা ঘটে। জানুয়ারি মাসে তিন সাংবাদিক হত্যার শিকার হয়েছেন। এরপর সবশেষ সোমবার খুন হন রবার্টো তোলেদো। এর আগে গত তেইশ জানুয়ারি তিজুয়ানায় লর্ডেস মালাদোনাডো খুন হলে দেশটিতে ব্যাপক বিক্ষোভ শুরু করে সাংবাদিকরা। রবার্টো তোলেদো গত তিন বছর ধরে নিউজ ওয়েবসাইট মনিটর মিওআকানে কাজ করতেন।
সংবাদ মাধ্যমটির পরিচালক আরমান্ডো লিনারেস এক ফেসবুক লাইভে বলেন, একাধিক বন্দুকধারী গুলি চালিয়ে তাকে হত্যা করে। আরমান্ডো লিনারেস জানান, স্থানীয় সরকারের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করার পর থেকে হত্যার হুমকি পেয়ে আসছিল সংবাদ মাধ্যমটি। স্থানীয় কর্তৃপক্ষকেও হুমকির বিষয়টি অবহিত করা হয়। তিনি বলেন, আজ সেসব হুমকি বাস্তব হয়েছে। প্রেসিডেন্টের মুখপাত্র জেসাস রামিরেজ এক টুইট বার্তায় রবার্টো তোলেদোকে সাংবাদিক অভিহিত করে হত্যাকাণ্ডের নিন্দা জানান। পরে আরেক টুইট বার্তায় তিনি বলেন, তোলেদো সাংবাদিক নন, তিনি একটি আইন প্রতিষ্ঠানে কাজ করতেন। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট বা সিপিজের মেক্সিকো প্রতিনিধি জান অ্যালবার্ট হুস্টেন বলেন, মনিটর মিওকায়ান এর ডেপুটি ডিরেক্টরকে সহায়তার পর তোলেদোকে গুলি করে হত্যা করা হয়। হুস্টেন বলেন, তোলেদোকে সংবাদকর্মী বিবেচনা করছে সিপিজে, কারণ তিনি নিয়মিতভাবে একটি ভিডিও কলামের জন্য কাজ করতেন। মানবাধিকার গ্রুপ আর্টিকেল নাইনটিন জানিয়েছে, তারা ঘটনাটি তদন্ত করে দেখছে। সংস্থাটার হিসেব বলছে, দু হাজার থেকে দু হাজার একুশ সালের মধ্যে মেক্সিকোতে খুন হয়েছে একশো পঁয়তাল্লিশ জন সাংবাদিক। এ নিয়ে সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী দেশ হিসেবে উঠে এসেছে মেক্সিকোর নাম।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।